লুকর চিঠি মঙ্গল সংবাদদাতা থেকে পাঠ এক অধ্যায় 39 থেকে 45 পথ মারিয়া এবার বাড়ি ছেরি পার্বত্য অঞ্চলে জুদা প্রদেশের একটি শহরের দিকে তাড়াতাড়ি হেঁটে চলল সেখানে জাকারিয়ার বাড়িতে ঢুকে তিনি এলিজাবেথকে পিতৃ সংবাদ শুনালেন তখন হলো কি এলিজাবেথ যিনি মারিয়া সেই তিতি সম্ভাষণ শুনতে পেলেন তখন তার গর্ভের শিশুটি নড়ে উঠল এবং এলিজাবেথ হঠাৎ পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে উঠলেন তিনি উচ্চ উচ্চকণ্ঠে বলে উঠলেন আহা সকল নারীর মধ্যে ধন্য তুমি আর ধন্য তোমার গর্ভফল আমার এমন সৌভাগ্য হলো কি করেছি আমার প্রভুর মা আমার কাছে এসেছে দেখো তো তোমার প্রীতি সম্ভাষণ যেই আমার কানে এলো আমার গর্ভের শিশুটি আনন্দে নড়ে উঠল আহা ধন্য সেই নারী যে বিশ্বাস করেছে যে প্রভুর নামে তাকে যা বলা হয়েছে তা সত্য হয়ে উঠবে প্রভুর বাণী